ওই বুস্তাম শহরের মধ্যে ছোট একটা বাচ্চা, তার মা তাকে নিয়ে ঘরের ভিতরে থাকতো, ছোট একটা বাচ্চাকে নিয়ে। একদিন রাতে মা বড় অসুস্থ, মা ঘুমায় গেছে, বাচ্চাটাও সাথে ঘুমায় গেছে। রাত যখন গভীর হয়ে গেল, মায়ের ঘুম ভেঙে গেছে। আর অসুস্থ মা, অসুস্থতার গুনগুন কেমন আওয়াজ দিতে আছে, ওই আওয়াজ শুইলাও বাচ্চাটার ঘুম ভেঙে গেছে। বাচ্চাটা উল্টা মায়ের মাথার কাছে বসছে, মা তোমার খারাপ লাগে নাকি? মায়ে বলে, হ্যাঁ আমার তো অনেক খারাপ লাগতে আছে, আমার একটু পানি দাও, আমার বড় পানির পিপাসা লাগছে, আমার পানির পিপাসায় বুকটা ফাটিয়ে যায়, আমার পানি দাও পানি। এই কথা বলছে সন্তানটা নিচে নাই বা দেখে ঘরের মধ্যে কোথাও পানি নাই। সন্তানে একটা পাত্র নিয়ে দৌড় দিছে, আমার মা অসুস্থ, মায়ের পানি লাগবে। দৌড়াইতে দৌড়াইতে অনেকখানি দূরে গিয়া পানি পাইছে। পানি একটা পাত্রে কইরা নিয়ে যখন ঘরে আসছে, আইসা দেখে মা ঘুমায় গেছে। সন্তানটা পানির পাত্রটা নিয়ে মায়ের শীতানে দাঁড়ায়া রয়েছে। কনকনে শীতের রাত, ঠক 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 করিয়া কাঁপতে আছে। ছোট একটা বাচ্চা দাঁড়ায়া থাকতে পারে না, বড় কষ্ট করিয়া পানির পাত্র নিয়ে দাঁড়ায়া রয়েছে। আর এভাবে দাঁড়ায়া থাকতে থাকতে ঘন্টা যায় ঘন্টা যায়, মায়ের ঘুম ভাঙে না। এ মাহারা, এ মাহারা, এ মায়ের পাগলেরা, ভালো করিয়া জানিয়ে নাও রে বাবা, করুণ ইতিহাস। এ যুবকেরা, তোমার মা তোমার জন্য কেমন একজন দামি বস্তু, কেমন একজন দামি মানুষ। এই ঘটনা শুনলে বুঝে আসবে রে যুবক, ভালো কইরা বোঝার চেষ্টা করো। মা হারাইলে আর কাজে আসবে না। আর ছোট বাচ্চাটা মায়ের সিতারে দাঁড়ায় রয়েছে, ছোট বাচ্চাটা মায়ের সিতারে দাঁড়ায় থাইকা এই পানির পাত্রটা হাতে নিয়ে দাঁড়ায় রয়েছে। এর ভিতরে ঘন্টার পর ঘন্টা, 4-5 ঘন্টা দাঁড়ায় দাঁড়ায় রয়েছে। এরপরে মসজিদের মিনার থেকে আওয়াজ আসছে, আসসালাতু খায়রুম মিনান নাওম।
ঘুমের চাইতে নামাজ ভালো, ওঠো বান্দা বান্দি ওঠো। যেই মসজিদে মিনার থেকে আওয়াজ, আজানের আওয়াজ শুনছে, আর ওই ঘুমন্ত মায়ের ঘুমটা ভাঙ্গা গেছে। ঘুমন্ত মা চোখটা খুলিয়া তাকায় দেখে তার ওই ছোট্ট বাচ্চাটা তার মায়ের মাথার কাছে শীতানে দাঁড়ায় রইছে। জিজ্ঞেস করে, বাবা তুমি দাঁড়ায় রইছো কেন? কয়, মা আপনি যখন পানি চাইছেন ঘরের ভিতরে পানি ছিল না, আমি পানির জন্য পাগল হইয়া ছুটছি, মা খুঁজতে খুঁজতে বহু দূরে যাইয়া পানি পাইছি, মা পানি নিয়ে ঘরে আইসো দেখি তুমি ঘুমাইয়া গেছো, এই কারণে মা আমি আর তোমারে জাগাই নাই, কারণ তুমি অসুস্থ মানুষ, দাঁড়াই ডাকলে তোমার কষ্ট হতে পারে, ঘুম ভাঙলে তোমার শরীর দুর্বল হয়ে যেতে পারে, এই জন্য আমি দাঁড়ায় রয়েছি মা, আমি ঘুমাই নাই। আরে কয়, বাবা তুমি কেন ঘুমাও নাই? কয়, মা আমি যদি ঘুমায় যাই আর তুমি উঠা যদি আবারও পানি চাও, আর তখন যদি আমি পানি দিতে না পারি, ও মা তাহলে তুমি কষ্ট পাবা, আর তোমার মনে যদি কষ্ট দিই তাহলে আমার মাওলা সহ্য করবে না। মায়ে কয়, বাবা তুমি পানি রাইখা শুইয়া গেলেই তো পারতা। আর তখন এই মার মনটা ভরিয়া গেছে, ওই মা সন্তানটারে টান দিয়া কুলের মধ্যে জড়াইয়া ধইরা আল্লাহর কাছে ডাক দিয়ে কয়, ও আসমানের মালিক আল্লাহ রে, আমার এই ছোট্ট বাচ্চাটাই আমার জন্য যেই দরদ দেখাইছে, এই শীতের রাত সেই 4-5 ঘন্টা ধইরা শীতের মধ্যে টকটক কইরা কাঁপতেছে, পুরো শরীরটা বরফের মতো হয়ে গেছে, তারপরেও তার শোয় নাই, ঘুমায় নাই। আল্লাহ আমি দোয়া করতেছি, ও আল্লাহ তুমি আমার এই সন্তানকে এই যুগের বড় আলেম বানাইয়া দাও। এত বড় ওলি হইছে ওই মায়ের দোয়ার কারণে, এত বড় ওলি হইছে। একটা ছোট বড় ধর্মীয় বেধর্মীয় হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সব জাতি সব ধর্ম সব বর্ণের মানুষেরা ওই ব্যক্তিটাকে নাম শুনলেই তাজিম করে, সম্মান করে। যেই ব্যক্তিটা বড় হওয়ার পরে এত বড় ওলি হইছে, এত বড় প্রভাবশালী ব্যক্তি হইছে, যার নাম আপনারা সবাই জানেন, যার নাম হলো বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই বাইজিদ বোস্তামীর নাম সবাইরই কিন্তু জানা আছে। এই।